দেশের বিনোদন অঙ্গন থেকে যেসব অভিনেত্রী এবং গায়িকা বিভিন্ন সময়ে সংরক্ষিত নারী আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছেন, চিত্রনায়িকা অপু বিশ্বাস তাদের মধ্যে অন্যতম। তিনি দুবার দলটির মনোনয়ন প্রত্যাশী ছিলেন, কিন্তু পাননি। এছাড়াও আওয়ামী লীগের নির্বাচনী প্রচার প্রচারণায় বিভিন্ন সময়ে দেখা গেছে তাকে। তবে এবার ভোল পাল্টেছেন নায়িকা। শিক্ষার্থীদের এক দফা দাবিতে চলমান অসহযোগ আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ ত্যাগের পর উচ্ছ্বাস প্রকাশ করেছেন অপু বিশ্বাস। যদিও শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনের সমর্থনে তাকে কখনোই কথা বলতে দেখা যায়নি। মুখ খুলেননি দেশজুড়ে সরকারের চালানো গণহত্যা নিয়েও। তবে সহিংসতা কাম্য নয়, এমন একটি পোস্ট গত ষোলোই জুলাই নিজের Facebook ওয়ালে দিয়েছিলেন অপু বিশ্বাস। সম্প্রতি আবার শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেশ ত্যাগের পর শিক্ষার্থীদের উদ্দেশ্যে অপু বিশ্বাস তার পেজে লিখেন, বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য শ্রদ্ধা ও ভালোবাসা। সঙ্গে পোস্ট করেছেন জাতীয় পতাকার একটি ছবিও। এদিকে কয়েক মাস আগে শেখ হাসিনার সঙ্গে তোলা একটি হাস্যোজ্জ্বল ছবি ফেসবুকে পোস্ট করেছিলেন চিত্রনায়ক শাকিব খানের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস। খুঁজে পাওয়া যাচ্ছে না সেই ছবিটিও। সম্ভবত ছবিটি তিনি সরিয়ে ফেলেছেন। দু হাজার উনিশ সালে জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনের জন্য আওয়ামী লীগের মনোনয়ন ফরম কিনেছিলেন অপু বিশ্বাস, কিন্তু পাননি। এরপর চলতি বছরে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও সংরক্ষিত আসনের জন্য আওয়ামী লীগের মনোনয়ন ফরম কেনেন। এবারও তাকে মূল্যায়ন করেনি দল। সে সময় নায়িকা বলেছিলেন, অপু বিশ্বাসের জায়গা নারীদের কাছে ভিন্ন রকম, বিশেষ করে ব্যক্তিত্ব, সন্তানের মা এবং একজন নারী হিসেবে। সেদিক বিবেচনায় আমাকে যদি প্রার্থী হওয়ার সুযোগ দেয়া হয়, আমি অবশ্যই নির্বাচন করব। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.